হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম Rokomari Paker Ghor থেকে। সবাই কেমন তন? আজকে বৈশাখের দিন পানিয়ালা ভাত খাবো, তাই 2-3 রকমের ভর্তা করে নিব। আগে শেয়ার করছি। এখানে পেঁয়াজ ভর্তা মাখাবো। পেঁয়াজটা একদম মিহি কুচি করে নিয়েছি। এই পেঁয়াজগুলি একদম মিহি কুচি করে নিয়েছি। তারপর মরিচগুলি লবণ দিয়ে কষলিয়ে নিয়ে পেঁয়াজগুলি যেভাবে দিয়ে দিলাম। যে পেঁয়াজটাকে এইভাবে মাখিয়ে নিব। আর লবণ, পেঁয়াজ, মরিচটা এভাবে মাখিয়ে নিলে কিন্তু একদম নরম হয়ে যায়। তারপর বেশ কিছু তেল দিয়ে দিচ্ছি। আর দেখেন মরিচটা একদম লাল টুকটুকে ছিল। এটা দিয়ে কিন্তু পানি ভাত খেতে খুবই টেস্ট হয় আর ভালোও লাগে। এবার ভর্তাটা করে খেয়ে দেখবেন। এই যে দেখেন ভর্তাটা দেখে কিন্তু জিভে জল চলে আসে। আশা করি আপনাদেরও জল চলে আসবে বা খেতে ইচ্ছা করবে। সাথে আপনি মাছ ভাজাও নিতে পারেন, যে কোনো মাছ ভাজা। হয়তো সবচেয়ে ইলিশ মাছ হলে খেতে ভালো হয় বেশি। পানিয়ালা ভাত ইলিশ মাছের দিয়ে বেশি মজা হয়। আর বৈশাখের দিন কিন্তু ইলিশ মাছ আগে থেকেই মানুষে করে রাখে, তবে আমি আজকে করতে পারিনি, বাসা চেঞ্জ করতেছি সেজন্য অনেক ঝামেলা। তারপর ভর্তাটা রেখে দিয়ে এবার ভেন্ডি ভর্তা করব। ভেন্ডি ভর্তাটা কিন্তু খেতে ভালোই লাগে, তবে পানিওয়ালা ভাতের চেয়ে বসা ভাত দিয়ে খেতে বেশি টেস্ট হয় ভেন্ডি ভর্তাটা। আমি ভেন্ডিগুলি বাজির মতন কেটে একটু সিদ্ধ করে নিয়েছি হালকা একটু লবণ দিয়ে চুলে। তাই এদিকে আমি মরিচ, পেঁয়াজ, লবণ দিয়ে একটু এই জায়গায় মেখে নিচ্ছি পেঁয়াজ ভর্তার মতো। তারপর এটার সাথে
দায়িত্ব থেকে ছোট ছোট টাকা ওনার পোলা, উনি দায়িত্ব নিব না, বউ পোলা মানে ভালো কামনা করবো না। এখানে না, এখানে না।
এই যেভাবে কষলিয়ে নিয়েছি। তারপরে যে ভেন্ডিগুলি দিয়ে দিব। এই যে এরকম করে নিয়েছি ভেন্ডিগুলি, এগুলি দিয়ে একটু আলতো হাতে মেখে নিতে হবে। ভেন্ডি দিয়ে কিন্তু একদম জোড়াজুড়ি করে মেখে নেবেন না, তখন আরও কিন্তু পিছলা হয়ে যাবে। ভেন্ডিটা দিয়ে দিয়ে একটু আলতো হাতে মেখে তেল দিয়ে দিব। খেতে কিন্তু অনেকই ভালো হয়। বসা ভাত দিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি একটু হলেও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমার চ্যানেলটি ঘুরে আসার আমন্ত্রণ রইল।
আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজ আপনাদের ভালোবাসায় কিন্তু আমি আজ এখানে আসতে পেরেছি। যতটুকু এসেছি সবই আপনাদের ভালোবাসায়। আপনারা যদি ভালোবাসা না দিতেন হয়তো আমি এখানেও আসতে পারতাম না। আশা করি আমার সাথে থাকবেন আর সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই যে দেখেন মাশাআল্লাহ ভর্তাটার কালারটা কত সুন্দর আসছে। তারপর বেশ কিছু তেল দিয়ে দিলাম, দিয়ে দিবেন কিছু তেল। তেল দিয়ে এভাবে আবার একটু আলতো হাতে মেখে নেবেন। বেশি জোরাজুরি করে কিন্তু এই ভর্তাটা মাখানো যাবে না, তাহলে কিন্তু বেশি বিজলা হয়ে যাবে। আর এটা বেশিরভাগ বসা ভাতের সাথে দারুণ যায়, খেতেও ভালো লাগে। এই যে দেখেন আমার মাখানো হয়ে গিয়েছে। আর পানি ভাতটা কিন্তু রাত্রেই রান্না করে পানি দিয়েছিলাম। এই যে দেখেন এইভাবে হাতটা চেটে খেয়ে দেখবেন খুব মজার হয়। আমি যখনই ভর্তা মাখাই না কেন এইভাবে একটু লবণ চেখে নেই, আর খেতেও কিন্তু ভালো লাগে। আপনারাও খেয়ে দেখবেন। আপনারাও কি তাই করেন নাকি জানি না, তবে আমি করি যখনই করি না কেন। আর দেখেন মাশাআল্লাহ ভর্তাটার কালারটা কত সুন্দর হয়েছে। এই যে আমি পানি ভাতও নিয়েছি, সাথে একটা শুকনো মরিচ নিয়েছি, আর ভর্তাগুলি নিয়ে নিব। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর এইভাবে খেয়ে দেখবেন। আমি কিন্তু সকালবেলায় খেয়েছি, তবে মাছ ছিল না, যেহেতু আমি বাসা চেঞ্জ করছি তাই বাজার আগে থেকেই মাছ এনে রেখিনি, তাই ডিম ভেজে এই যে পেঁয়াজ ভর্তাটা দেখেন কতটা কালার আসছে। তারপর ভেন্ডি ভর্তা, আলু ভর্তাও করেছিলাম। এই যে এগুলি দিয়ে বসা ভাত, সরি এগুলি দিয়ে পানি ভাত খেয়েছি। তবে আমার খুবই ভালো লেগেছিল। আমি প্রতি বছরই এই পানি ভাতটা খেয়ে থাকি, শখ করে, আমার ভালো লাগে। আপনারা কে কে খেয়েছেন জানাবেন। আর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। নববর্ষের শুভেচ্ছা সবাইকে। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আমার পরিবারের জন্য দোয়া করবেন। যদি একটু হলে ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন আর আমাকে উৎসাহিত দিবেন, যাতে জন্য আমি আপনাদেরকে আরও ভালো ভালো রেসিপি উপহার দিতে পারি। তবে আবার দেখা হবে তাহলে, সে পর্যন্ত সবার জন্য ভালোবাসা রইল। বিদায় নিব। এই যে দেখেন আমি এইভাবে পানি দিয়ে এই যে একটু পেঁয়াজি ভর্তা, একটু ভেন্ডি ভর্তা, মরিচটা একটু ভেঙে নিয়েছি। আর পানি ভাতের সাথে কিন্তু একটু পানি দিতে হয়, না হলে কিন্তু খেতে ভালো লাগে না। শুকনা শুকনা হলে কিন্তু পানি ভাত ভালো লাগে না। যেহেতু এটার নামই তো হলো পানি ভাত, তাহলে আপনি একটু পানি না দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। আল্লাহ হাফেজ।